গিয়েছি আর কি, মানে এসেছি মেদিনীপুর, তো কালকে আগামীকাল আমি যাব। যেটার জন্য আপনাদের সবাইকে, আমাদের দু হাজার ষোলো আনটেন্টেড টিচার এবং নন টিচিং স্টাফদের সবাইকে বলবো যে আগামীকালের আন্দোলনে চলুন। দেখুন, আন্দোলনটা কোনো ব্যক্তি বিশেষের তো আন্দোলন নয়, এটা সামগ্রিক। কারণ আন্দোলনটা সবসময় সামগ্রিকই হয়, কারণ এখানে আমরা যারা ভুক্তভোগী তাদের সকলের আন্দোলন। তো আমি নিশ্চিতভাবে আগামীকাল যাব, কারণ আমাদের একটা তো সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট দাবি আছে যে আমাদের ন্যায্য উপায়ে করা যে সাত বছরের যে কর্মজীবন, সেটা তো এমনি এমনি যেতে পারে না। এমনি এমনি আন্দোলনে আমিও নিজে থাকব। শত কষ্টের মধ্যেও, শত ঝামেলা, অনেক ঝামেলার মধ্যে আছি, তার মধ্যেও আমি লোক ঠিক করে দিয়ে এসে আমি আগামীকালের আন্দোলনে যাব। যে সাত বছর, যেটা বলছিলাম যে সাত বছরের আমাদের কর্মজীবনকে ভুলে আমরা কিভাবে থাকব। এবং আমরা যে কথাটা আমি বারে বারে একটা কথা সবসময় বলি যে ন্যায়কে যদি আমরা প্রতিষ্ঠা করতে না পারি, আমরা পরীক্ষা দিয়েছি ঠিকই, আবার অনেকে বলেছেন কি বড় বড় কথা বলছিলেন, পরীক্ষা দেবেন না বলেছিলেন, পরীক্ষাতে তো সেই বসলেন। দেখুন, একটা কথা যারা বলছেন না, তারা তো ওই এসি ঘরের মধ্যে বসে আছেন বা বাড়িতে বসে সোফাতে হেলান দিয়েই ডায়লগগুলো মারছেন। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে এটা দেখেছে পশ্চিমবঙ্গবাসী যে এই সরকারের বিরুদ্ধে এই দু হাজার ষোলো আনটেন্টেড টিচার এবং নন টিচিং স্টাফ কি তীব্র আন্দোলন গড়ে তুলতে পারে, সেটা নবান্ন অভিযান হোক, সেটা বিকাশ ভবন হোক, সেটা আচার্য সদন হোক, আর সেটা জেলায় জেলায় আন্দোলন হোক, এটা আমরাই দেখাতে পেরেছি। পশ্চিমবঙ্গে আমি অন্যান্য কোনো আন্দোলনকে অশ্রদ্ধা করছি না, কোনো আন্দোলনকে আমি ছোট করে দেখাতে বলছি না, কিন্তু এটা পশ্চিমবঙ্গবাসী দেখেছে যে আচার্য সদনের সেই ঢেউ, উত্তাল ঢেউ, সেটা দেখেছে। আর একই সঙ্গে আচার্য সদনের সঙ্গে বিকাশ ভবনের সেই আন্দোলনও দেখেছে। এখন যে কথাটা বলার, যে যারা মনে করেছেন যে ওএমআরে আমি ভালো করে গোল করে দিয়েছি, আমার নাম্বারটা ভালো জায়গায় আছে, আমি চাকরিটা আবার সুনিশ্চিত করে নিতে পারবো, কিন্তু আপনার চাকরিটা পে প্রোটেকশান আপনি পাবেন কি না, বা আপনার সাত বছরের চাকরি জীবনে আপনার যা যা বেনিফিটগুলো ছিল সেগুলো থাকবে কি না, আপনি আফটার রিটায়ারমেন্ট আপনি সেই বেনিফিটগুলোর রিটায়ারমেন্টের পরে যে বেনিফিটগুলো আছে সেই বেনিফিটগুলো থাকবে কি না, সেগুলোর মধ্যেও আমি যাচ্ছি না। কিন্তু আমরা যে জায়গাটার উপর আমি জোর দিচ্ছি যে আমার অধিকার, আমার ন্যায্য উপায়ে পাওয়া আমার কাজ, আমার শিক্ষকতার মতো মহান পেশা, সেটা কেউ কেড়ে নিতে পারে না। আমরা শিক্ষক হয়ে যদি সেই জায়গাটার উপরে জোর না দিই এবং সেটাকে যদি আমরা ফিরিয়ে না নিয়ে আসি, যেটা আমি বারে বারে বলেছি, আগেও বলেছি, আজও বলছি, ইতিহাস আমাদের ক্ষমা করবে না। আমি তার জন্যই কিন্তু অবশ্যই আমি যাব, কারণ আমার লড়াইটা কিন্তু শুধুমাত্র, হ্যাঁ অবশ্যই আমি যেটা বলেছি, আমার ব্যক্তিগত অবশ্যই স্বার্থ জড়িয়ে আছে। স্বার্থ বলতে এখানে স্বার্থ বলতে আমার কর্মজীবনটা হারিয়ে যেতে পারে না, কেউ কেড়ে নিতে পারে না। কিন্তু এটা কিন্তু এই দীর্ঘ লড়াইয়ে একসঙ্গে পথে হেঁটে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে গিয়ে দেখেছি যে এখন আমি আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি দু হাজার ষোলো সবাই আমরা কিন্তু একটা পরিবার। কারণ কে আমাদের এর বাইরে থাকলো বা না থাকলো এটা কিন্তু আমরা কখনো ভাবিনি। আমরা চেয়েছি মানুষজনকে, হ্যাঁ অনেক মানুষজন আমাদের পাশে দাঁড়িয়েছেন, অনেক মানুষজন ফোন করে সাধুবাদ জানিয়েছেন, হ্যাঁ লড়াইয়ের পাশে আছেন শুধু এইটুকু বলেছেন। যাই হোক, আমি কারোর সমালোচনা করছি না, আর আমি সমালোচনা গ্রহণ করতে ভালোবাসি, এটা নিয়ে বড় কথা নয়। কিন্তু আগামীকাল আচার্য সদনের যে আন্দোলন, আচার্য সদনে যে আমরা যাব, দেখুন আপনাদের সবাইকে নিয়ে, আমাদের সবাইকে নিয়েই কিন্তু আন্দোলন। কারণ আমরা পয়লা সেপ্টেম্বর এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়কে আমরা বলেছিলাম যে আপনি আনটেন্টেডদের লিস্টটা যথাযথ এবং নিখুঁত লিস্ট আপনি দিন, এই দাবিটা কিন্তু ন্যায়সঙ্গত। তখন তিনি স্বীকার করেছেন না এটা ন্যায়সঙ্গত দাবি। আইনের দরজাতে আমরা কি করতে পারবো না করতে পারবো সেটা পরের বিষয়। আমাদের ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাদের কাছে আমরা যে নিষ্কলঙ্ক, আমরা যে চোর মাস্টারমশাই নয়, শিক্ষাকর্মী নয়, সেটা কিন্তু জানানোর দরকার আছে, প্রয়োজন আছে। ধরুন আমি একটা গ্রাম থেকে উঠে আসা ছেলে, আমি গ্রামেই আমার পড়াশোনা, স্কুলিং থেকে, স্কুলিংটা আমার গ্রামে, তাহলে সেখানে কিন্তু চাকরি চলে গেছে। একটা গ্রামের মানুষ কিন্তু এত বোঝে না টেন্টেড, আরে এত ভারী ভারী কথা বলছেন, কথা বলছেন যে মহামান্য সুপ্রিম কোর্ট টেন্টেড আনটেন্টেড, এটা গ্রামের মানুষ বোঝে না। গ্রামের মানুষ এমনিতেই সুপ্রিম কোর্টের ছবিটাই দেখে, ওখানে যেতে পারবে না। আমরা গিয়ে দেখেছি, সামগ্রিকভাবে লড়াই করছি বলে আমরা লড়াইটা এখনও লড়তে পারছি। সুপ্রিম কোর্টে সাধারণ মানুষ জীবনে যেতে পারবে না। সুপ্রিম কোর্টে গিয়ে তো বুঝতে পেরেছি ওর কী অবস্থা, মানে মানে ভয়ঙ্কর একটা অবস্থা আর কি। যোগ্য শিক্ষাকর্মীরা সাত মাস ধরে বেতন পাচ্ছে না, আর চুয়াল্লিশ পার্সেন্ট দুর্নীতি হবে না থার্টি এইট পার্সেন্ট দুর্নীতি হবে, তার দায় যারা যোগ্য শিক্ষাকর্মী, যারা সততার মেধার ভিত্তিতে চাকরিটা পেয়েছিল, তার চাকরি কেড়ে নিতে পারেন না ধর্মাবতার আপনি। তাদের পরিবারগুলোর অবস্থা জানেন? হতে পারে গ্রুপ সি গ্রুপ ডি, হতে পারে শিক্ষাকর্মী। একটা বিদ্যালয়ের সৌন্দর্য শুধুমাত্র শিক্ষক ছাত্র থাকলে হয় না। একজন শিক্ষাকর্মী গিয়ে গেটটা খোলে, অফিস রুমটা খোলে, ছাত্রছাত্রীরা যে বেঞ্চে গিয়ে বসবে, মাস্টারমশাই যে চেয়ারটা গিয়ে বসবে সেই দরজাগুলো খোলে। সরকারের এই সবুজ সাথী, সরকারের এই রূপশ্রী, কন্যাশ্রী, এগুলো কিন্তু ওই একজন শিক্ষাকর্মী গ্রুপ সিক্স স্টাফ করেন। একটা ক্লাস শেষ হওয়ার পরে বেলটা কিন্তু একজন শিক্ষাকর্মী দেন। তো একটা বিদ্যালয় শিক্ষাকর্মী ছাড়া অসম্পূর্ণ। হতে পারেন তারা শিক্ষাকর্মী, যোগ্যতার বেসিসে তারা চাকরিটা পেয়েছিল। আপনি এমন ধর্মাবতার, আপনি কোনো কথা শুনবেন না, আপনি ডাইরেক্ট বলছেন আমি কোনো কথা শুনবই না। কেন বসেছেন ওই চেয়ারটায়? তারা পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিল।
অদ্ভুত বিচার ব্যবস্থা, অদ্ভুত বিচার ব্যবস্থা। এই একটা কথা যে শিক্ষাকর্মীদের আজকে ছ মাস ধরে তাদের পেটে ভাত নেই। অনেকজন শিক্ষাকর্মী ফোন করেছেন, মানে বহুজন শিক্ষাকর্মী ফোন করেছেন, তারা কাজ করতে পালিয়ে গেছেন। হায়দ্রাবাদে পাইপ লাইনে কাজ করছে, তার তো বিদ্যালয়ে থাকার কথা, তিনি কি বাড়ির উপরে পাইপ লাগানোর কাজ করতে যাবেন? কেউ চপ দোকান করছে, দেখেছেন আপনার ভাইরাল হয়েছে, শিক্ষাকর্মী ছিল। কি চলছে? ঘটা করে নাকি সুপ্রিম কোর্টের ভেতরে চোখটা খুলে দেওয়া হয়েছিল, আগে নাকি চোখ বাঁধা ছিল, চোখ খুলে বিচার করতে হবে। চোখ খুলে কি বিচার হচ্ছে মশাই? সরকার দুর্নীতি করেছে, সরকারে কি করতে পেরেছেন? ইডি সিবিআই তদন্ত করছে, ইডি সিবিআই তদন্ত যদি খুশি না হয়ে থাকে, তারা যদি করতে না পারে, তাদেরকে ডেকে পাঠিয়েছেন একবারও? আসলে নরম জিনিসে আঁচড় দিতে খুব ভালো লাগে। আমরা একবারের জন্য বলিনি এই সরকারটা দুর্নীতিগ্রস্ত নয়, বারে বারে বলছি সরকারটা দুর্নীতিগ্রস্ত। এই দুর্নীতিগ্রস্ত সরকারে কি করতে পেরেছে? কিছুই করতে পারেননি। তাই দু হাজার পঁচিশে অনেক ক্যান্ডিডেটস, আমিও হতে পারি যদি পরীক্ষাটা খারাপ, তার মানে কি আমি অযোগ্য শিক্ষক নাকি? এক বছরের ধরে দীর্ঘ লড়াই, দীর্ঘ সংগ্রাম, বয়সের ভারে আমরা জর্জরিত, মানসিক ধকল, শারীরিক যন্ত্রণা, পরিবারের যে অবস্থা। আমার ঠাকুমা মানে অবশ্যই বয়স হয়েছে, আমি যেটা বলছি, কিন্তু আমার ঠাকুমা শুধু সারাক্ষণ এই আমার চাকরি বিষয়টাকে নিয়ে, কিরে বাবু ঠিক হলো, বাবু ঠিক হলো, এই যন্ত্রণা থেকে সে অসুস্থ হয়েছে। পরিবারগুলো এক এক করে শেষ হয়ে যাচ্ছে। আর আপনারা নিয়োগ পাচ্ছেন কি সিস্টেমে আমরা জানি, মহামান্য ধর্মাবতারগণ, আপনারা ওই চেয়ারে বসে আপনাদের পরীক্ষা দিয়ে পেতে হচ্ছে না তো। আমাদেরকে সেই যন্ত্রণাটা সহ্য করে পরীক্ষাতে আবার একজন সাত বছর পরে, এটা ভারতবর্ষে আমরা বারবার বলছি, স্বাধীনোত্তর ভারতবর্ষে এরকম জাজমেন্ট কোনোদিন হয়নি, কোনো জাজমেন্ট হয়নি, এরকম জাজমেন্ট দেখাতে পারবেন না আপনারা। ঝাড়খণ্ডে কিছুদিন আগে বলেছেন যে কমিশনের দোষ, কমিশনের দোষটা বা কমিশন চুরি করেছে তার দায় কেন ক্যান্ডিডেট নিতে যাবে? সেটাও স্ট্যাচুটরি বডি, সেটাও ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, এখানেও কমিশন একটা স্ট্যাচুটরি বডি, এখানেও অঙ্গরাজ্য ভারতবর্ষেরই অঙ্গরাজ্য। এর জন্য দেশের সংবিধান নাকি সব অঙ্গরাজ্যের জন্য সমান, ঝাড়খণ্ডের জন্য এক নিয়ম আর পশ্চিমবঙ্গের জন্য এক নিয়ম। আবার এটাও শুনলাম, আমি জানি না এখন পারিবারিক যে অবস্থা তার জন্য আমি এর ভেতরে আমি এই কয়েকদিন বিশেষ করে পুজোর সময় থেকে আমি সপ্তমী থেকে একেবারেই ছিলাম না, আমি গ্রামের বাড়িতে ছিলাম, আমার ঠাকুমার সেবা দেওয়ার জন্য আমি সেখানেই ছিলাম। তো যাই হোক, আমি সেটা শুনলাম যে ঝাড়খণ্ডের এই যে রায়টা দেওয়া হয়েছে বা এরকম ধরনের যে কথা বলা হয়েছে, এটাকে কেউ উদাহরণ হিসেবে নিতে পারবে না। তাহলে এখানে যে কী কনস্পিরেসি হয়েছে আমরা ধরতে পেরেছি।
তাই বলছি দু হাজার ষোলো আনটেন্টেড টিচার এবং নন টিচিং স্টাফদের ফেরাতে হবে। আরে যদি এই তদন্তে খুশি না হয়ে থাকে আন্তর্জাতিক তদন্তকারী সংস্থাকে নিয়ে এসে তদন্ত করান না, কে বলেছে? আমাদের কোনো আপত্তি নেই। তো সেই জায়গায় জন্য বলছি আগামীকালের আন্দোলনটা আমাদের সকলের আন্দোলন। এটা কোনো একা কৃষ্ণগোপাল চক্রবর্তী, একা রাম, ভীম, শ্যাম, যদু, মধু, সুমন বিশ্বাস, আমাদের যোগ্য মঞ্চের সঙ্গীতা দি বা মেহবুব চিন্ময়, মেহবুববাবু, চিন্ময়বাবু, এটা কাদের একার আন্দোলন, এটা সব সামগ্রিক আন্দোলন। আমরা একটা কথা মাথায় রাখবেন, আমরা কোনো ধ্বংসাত্মক আন্দোলনে বিশ্বাস করি না, আমরা কোনোদিন ধ্বংসাত্মক আন্দোলন করিনি। ওপার বাংলার মতো গিয়ে একটা বিল্ডিং ভেঙে দেবো এই ধরনের কাজকর্মে আমরা বিশ্বাস করি না। আমরা এটুকু বোধ আমাদের আছে যে ওটা কেউ বানায়নি, ওটা পাবলিক প্রপার্টি, ওটা মানুষের জনসাধারণের ট্যাক্সের পয়সা বানানো হয়েছে। চেয়ার কখনো দুর্নীতি করে না, চেয়ারে যে মানুষটা বসে সেই মানুষটা দুর্নীতি করে। ওই চেয়ারটা আমরা ভাঙতে যাইনি, চেয়ারটাকে পরিচ্ছন্ন করতে গেছি, দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করছি। আচার্য সদন আমরা ভাঙতে যাব না, আচার্য সদনকে বাঁচানোর জন্য আমাদের লড়াই লড়ছি আমরা, বিকাশ ভবনটাকে বাঁচানোর লড়াই আমরা লড়ছি। তাতে আমাদের উপরে নির্বিচারে লাঠি পেটা করা হচ্ছে, লাথি মারা হচ্ছে, অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে করা হচ্ছে, চোখ নষ্ট করে দেওয়া হচ্ছে, এরকম একটা জায়গায় আমাদের নিয়ে যাওয়া হচ্ছে। তারপরেও এত শত অত্যাচার সহ্য করেও, কষ্ট সহ্য করেও আমরা এখনও কিন্তু রাস্তায় পড়ে আছি। তার কারণ ন্যায়টাকে প্রতিষ্ঠা করতে হবে। আমরা যদি সত্যিকারের, যদি আমাদের মধ্যে পড়াশোনা থেকে থাকে যে অন্যায় যে করে আর অন্যায় যে সহিত অবঘৃণা তারই যেন তৃণসমত হয়, এটা শুধুমাত্র ওই ভাব সম্প্রসারণে দশ নাম্বার পাওয়ার জন্য নয়। মাধ্যমিকে ওই জন্য পড়াশোনা করিনি আমরা, ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমি তো করিনি। যারা চুপ করে আজকে বসে আছেন আপনাদের বলছি, এরপরে কিন্তু আপনার বাড়ির বাড়িতে মানে এইটা ঢুকবে আর কি। মানে এখন দেখতে পেয়েছেন অনেক মাস্টারমশাইরা এখন বলছেন কেন বলছেন না, আমি আপনারা বানিয়েছিলেন, আজকে টেট দিতে হবে, এত ভয় কিসের? আপনারাই তো বলেছেন স্যার দিয়ে দিন না পরীক্ষাটা, কি অসুবিধা আছে, আজকে টেট দিন। হ্যাঁ চাই না, এটা হওয়া উচিত নয়, আমি বারবার বলছি এটা হওয়া উচিত নয়। একজন পঞ্চাশ বছরের শিক্ষক যখন চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর একজন শিক্ষিকা পরীক্ষা দিয়েছে, তখন আপনাদের তো কোথায় কষ্ট দেখা যায়নি? উত্তরাখণ্ডে একসঙ্গে শিক্ষকরা রাস্তায় নেমে কাঁপিয়ে দিচ্ছে, পুলিশ লাঠিচার্জ করতে ভয় পাচ্ছে, আজকে কেন পশ্চিমবঙ্গে হলো না? তারপরেও আমরা যে দেখিয়েছি বিকাশ ভবনে, আমরা যে আচার্য সদন আন্দোলন দেখিয়েছি, জেলায় জেলায় যে আন্দোলনকে আমরা গড়ে তুলেছি, যে সংগঠনকে আমরা গড়ে তুলেছি, সেটা বাংলার মানুষ দেখেছে। বাংলার মানুষ এখন ভাবতে শিখেছে, তারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে।
তাই আগামীকালের যে আন্দোলন, সেটা নিজেদের হক অধিকার ফিরে পাওয়ার আন্দোলন। সেই আন্দোলন বিচ্ছিন্নভাবে কোনো ব্যক্তির আন্দোলন নয়, এটা ওটা হতে পারে না। অন্তত আমাকে যারা ভালোবাসেন, বিশ্বাস করেন, অবশ্যই আমি আগামীকাল থাকছি। মানে বহু সমস্যার মধ্যেও আজকে আমি রাত্রে মেদিনীপুরে এসেছি। আজ পর্যন্ত এই সপ্তমী থেকে আমি যে কি মানে কি ঝামেলার মধ্যে আমার ঠাকুমাকে নিয়ে আমি আছি, তারপরেও কিন্তু আমি লোক ঠিক করে দিয়ে আমি অন্তত এসেছি। কালকে আগামীকালে আন্দোলন যাবো, হয়তো রাত্রে ব্যাক করে পরের দিন সকালে হয়তো আমাকে ব্যাক করতে হবে আবার গ্রামের বাড়ি। তাই বলবো আগামীকাল করুণাময়ীতে এগারোটা বেলা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঢোকার ব্যবস্থা করুন, আসার ব্যবস্থা করুন। আমরা আচার্য সদনের দিকে যাব। পয়লা সেপ্টেম্বরে যে আমরা ডেপুটেশন দিয়েছিলাম অপদার্থ চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়কে, তাকে আমরা বলতে তিনি বলেছিলেন এটা যুক্তিসঙ্গত দাবি। তিনি সমস্ত কিছু একটা কথাই বলেছেন, আমি সমস্ত কিছু আলোচনা করে দেব। তিনি আলোচনা আর শেষ হচ্ছে না। তো যাই হোক, আলোচনার কতদূর অগ্রসর হলো, আলোচনা ফলপ্রসূ হয়েছে কি হয়নি, এসব আমার জানার দরকার নেই বা আমাদের জানার দরকার নেই। আমরা আনটেন্টেডদের লিস্টটা দিতে হবে, সম্পূর্ণ নিখুঁত এবার তালিকাটা দিতে হবে, এবং সেই সঙ্গে টেন্টেডদের পূর্ণাঙ্গ তালিকা, অর্থাৎ শিক্ষাকর্মীদের যে টেন্টেড তালিকা আসেনি সেটা দিতে হবে। আমরা দেখব, আমরা তো কিউরেটিভ পিটিশন করেছি, আমরা কিউরেটিভ পিটিশনে যাচ্ছি, কারণ এটা হতে পারে না। কারণ এটাকে যদি আমরা না বাঁচিয়ে ফিরিয়ে আনতে পারি, আগামী দিন খুব ভয়ঙ্কর আসতে চলেছে। কোনো সরকারি চাকরির পরীক্ষায় আপনার নিশ্চয়তা থাকবে না। সাত বছর, দশ বছর, পনেরো বছর পর আপনার চাকরিটা কেড়ে নেওয়া হবে। নেতারা লুট করবে, নেতারা বাগান বাড়ি বানাবে, নেতারা হচ্ছে বিনোদনের জন্য বিভিন্ন প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে বাগান বাড়ি বানাবে। এটা হতে দেওয়া যায় না, এটা হতে পারে না। আমাদেরকে এই হকটা ছিনিয়ে নিয়ে আসার জন্য আমাদের লড়াইটা লড়তে হবে। সেই লড়াই অন্তত আমি লড়ব। তো আপনাদেরও বলবো আগামীকাল আসুন, আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতি মেনে আমরা যে মিছিল করেছি, আন্দোলন করেছি, এখনও সেই পথেই আছি। আমরা সংবিধান মেনে কাজ করছি। আমরা বরঞ্চ রাস্তায় নেমে এই আওয়াজটা তুলছি, সংবিধান শপথ নিয়ে যারা ক্ষমতায় বসেছে বা সংবিধানের শপথ নিয়ে যারা বিচার করতে বসেছে, তারা সংবিধানটাকে মানছে না। এটাই বড় প্রশ্ন। এই দেশটা গণতান্ত্রিক দেশ, এই দেশ সংবিধানের ভিত্তিতে চলে, কোনো ব্যক্তি বিশেষের কারোর ভিত্তিতে চলে না। সংবিধানকে মান্যতা দিতে হবে। সংবিধান রক্ষার লড়াই চলছে এটা। এটা শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে লড়াই নয়, এটা শুধুমাত্র আমাদের কিছু অধিকার ফিরে পাওয়ার লড়াই নয়, এটা সংবিধান রক্ষার লড়াই। সংবিধানকে মানছে না একদল মানুষ, জানোই তাই করছে ক্ষমতায় বসে, বিভিন্ন চেয়ারে বসে, স্ট্যাচুটরি বডিগুলো চেয়ারে চেয়ারে বসে জানোই তাই করছে। এটা করতে তো যায় না। তাই আগামীকালের লড়াই আপনার আমার অধিকার ফিরে পাওয়ার লড়াইয়ের সাথে সাথে দুর্নীতির বিরুদ্ধে কমিশনকে বাঁচানোর লড়াই, যাতে আগামী দিনে উনিশশো আটানব্বই সালে যখন কমিশন তৈরি হয় বিদ্যালয় শিক্ষক নিয়োগের, এটা সময়ের দাবি ছিল, মানুষের দাবি ছিল, কমিশন করতে হবে। স্বজন পোষণ হচ্ছে, কোনো ইন্টারভিউর মাধ্যমে চাকরি হতে পারে না। যে যার পড়াশোনা শেষ করবে শিক্ষার উপান্তে পরীক্ষা দিয়ে তোমাকে চাকরি পেতে হবে। এমনকি পরবর্তী সময় পরীক্ষা হতে হতে ইন্টারভিউ নাম্বারকেও কমিয়ে দেওয়া হয়েছিল, যাতে স্বজন পোষণের জায়গাটা না থাকে। মানুষের দাবি, এই কমিশনগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। এই কমিশন বাঁচানোর লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই কাঁড় কাঁড় টাকা যে লুট করে যারা বাড়িতে রেখেছে তাদের বিরুদ্ধে লড়াই। আর যারা বসে বসে মনে করেছেন আমি ঠিক জায়গায় আছি, আবার চাকরিটা পেয়ে যাবো, অন্যায়টাকে মেনে নিয়ে আমি আবার সাত বছর পরে নতুনভাবে হোক যাই হোক একটা চাকরি পেয়ে যাচ্ছি তো আবার আবার শুরু করবো একরকমভাবে, এটা করতে যাবেন না। আবার পাঁচ বছর পরে হয়তো আপনার চাকরিটা কেড়ে নেওয়া হবে। এটার কী হবে এর ভবিষ্যৎ জানি না দু হাজার পঁচিশে। মনে করুন না, একজন ইন সার্ভিস টিচার হিসাবে আপনি পরীক্ষা দিয়েছিলেন, আমি পরীক্ষা দিয়েছিলাম, বাকিরা পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু আমাদের সেই দু হাজার ষোলো আমাদের প্রথম সন্তান, সেটাকে ভুলে যাব? এটা ভুলতে দেওয়া যায় না। তাই আসুন আগামীকালের আচার্য সদন অভিযানে দলে দলে যোগ দিন। আমাদের দু হাজার ষোলো untainted teacher non teaching staff শুধু নয়, সমাজের সর্বস্তরের মানুষকে বলবো যে এই দুর্নীতিগ্রস্ত ভ্রষ্টাচারী সরকারের বিরুদ্ধে এবং একটা বিকৃত এবং ধিকৃত যে বিচার ব্যবস্থা তারও বিরুদ্ধে আমাদের সবাইকে গর্জে উঠতে হবে। এই যে দেশটা আমাদের গর্বের দেশ ভারতবর্ষ, এবং গর্বের যে বাংলা আমাদের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের মেধাকে যে কদর দেওয়া হতো, পশ্চিমবঙ্গের মেধাকে যে সম্মান দেওয়া হতো, সেই জায়গাকে পুনরুদ্ধার করতে হবে। বাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচাতে হবে। এই গ্রামীণ স্কুলগুলো আজকে শেষ হতে বসেছে। যে স্কুলগুলো আজকে একসময় শিক্ষার্থীদের ঢল নামতো, সেই সমস্ত বিদ্যালয় থেকে, সেই সমস্ত মাস্টারমশাইদের কাছ থেকে আমরা পড়াশোনা করে আজকে বড় হয়েছি। তো সেই শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচানোর লড়াই আমরা নেমেছি। আসুন আগামীকাল, আমি আগামীকাল যাচ্ছি, বেশি দীর্ঘায়িত করবো না। আমি নিজেও খুব একটা, যেটা আগেও বলেছিলাম, মানসিক অবস্থা আমার ভালো নয়, তবুও যাচ্ছি। আগামীকাল আসুন, দেখা হবে, মিছিলে স্লোগানে কথা হবে, হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা হাঁটবো করুণাময়ী থেকে আচার্য সদনের উদ্দেশ্যে। সবাইকে আবার আগাম শুভরাত্রি জানিয়ে আমি ছোট্ট লাইভটি এখানে শেষ করছি। নমস্কার।